Ha ha ha!
Ready, go!
কিরে পণ্ডিত, তুই তো আধুনিক হয়ে গেছস, আমি তো তোর দেখে চিনতেও পারি নাই। তা আমাদের সোজা সরল পণ্ডিতের এত পরিবর্তন কেন? একদম নতুন স্টাইল, নাকি বিদেশে যাইয়া আধুনিক পণ্ডিত হয়ে গেছিস?
Uh-oh.
তা আমার জন্য কি কোনো কাজকর্ম ব্যবস্থা করতে পারছস?
আরে সিকনা, তোরা এখনো পরিবর্তন হলি না, কবে যে তোদের মধ্যে পরিবর্তন আসবো। এইটা এখনকার স্টাইল। শামসুর লগে থাকতে থাকতে তুইও ফাঁকনামি শিখে গেছস। বিদেশের মধ্যে এসব পণ্ডিতি টন্ডিতি চলে না, ওইটা খালি আমার নামের মধ্যে থাকি গেছে, ওইখানে কোনো পণ্ডিতি নাই। বিদেশের সবাই জ্ঞানী, কারো থেকে কেউ জ্ঞান ধার করে না।
Uh-oh.
ওসব জ্ঞান বেচা বেশি খালি আমগো দেশের মধ্যেই আছে। বাইরের দেশের মানুষ কাজ ছাড়া কিছু বোঝে না, কাজেরই তারা সম্মান করে। তোর জন্য একটা কাজ নিয়ে আসছি আমি।
Uh-oh.
আর কত বেকার থাকবি? আমার নতুন আবিষ্কার উন্দুর মারার ওষুধ, এইটা তুই রাস্তার মধ্যে হাঁটি হাঁটি বিক্রি করবি। লাভের অংশ ফিফটি ফিফটি, সালাম তো নিজের। বিদেশ থাকি এই উন্দুর মারার কাজ শিখিয়ে এসছি আমি। দেশে এখন উন্দুর বাড়ি গেছে, উন্দুরের ওষুধের চাহিদা বেশি। যে সময় যেটা চাহিদা থাকে সেই কাজই করা লাগবে।
Uh-oh.
তোরে আমি সব ট্রেনিং দিয়ে দিব। বেকার না থাকি ইন্দুর মারো, দেশের সেবা করো।
তা তোর এই উন্দুরের ওষুধ খাইয়ে ইন্দুর যদি না মরে, পাবলিক তো আমারই মাইরা ফেলাইব। বিদেশ থাকি এই গজব আইডিয়া নিয়ে এসছ।